হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতেই কিন্তু সবগুলো মজার মজার খাবার আর হচ্ছে আমার খুবই পছন্দের জর্দার খাবার। এগুলো সবগুলো পাঠিয়েছে হচ্ছে আমার মেজো জায়ের আম্মু, মানে আন্টি পাঠিয়েছে, দুপুরের খাবার পাঠিয়েছে একদম বাসার সবার জন্য। আর আন্টির বাসা হচ্ছে মানে ভাবির বাসার পাশে, মানে আমার বাসা আর আমার আম্মুর বাসা যেরকম পাশাপাশি, মানে আমার মেজো জায়ের বাসা আর হচ্ছে আন্টির বাসা কিন্তু একদমই পাশাপাশি, একই রোডেই। তো এখানে হচ্ছে চিকেন রোস্ট রান্না করে পাঠিয়েছে, পোলাও রান্না করে পাঠিয়েছে, এরপরে গরুর মাংস ভুনা করে পাঠিয়েছে, সালাদ করেছে, এরপরে আচার পাঠিয়েছে আন্টির পেজে। আন্টির কিন্তু পেজও আছে আচারের। তারপরে বিভিন্ন এমনিতে ঝাল আইটেমও উনি অর্ডার নেয়, অল্প স্বল্প আর কি। তবে মেইন হচ্ছে ওনার আচারের আইটেমটা থাকে। এটা পেজের নাম হচ্ছে স্বাদের আচার। আর হচ্ছে জর্দা ভাত পাঠিয়েছে, সবগুলোই উনি তৈরি করেছে নিজের হাতে। মাশাআল্লাহ, প্রত্যেকটা খাবার এত বেশি মজা হয়েছে। চিকেন রোস্টটা জাস্ট অসাধারণ হয়েছে, অনেক বেশি ভালো লেগেছে। একদম বিয়েবাড়ির রোস্টের যেরকম একটা ফ্লেভার থাকে, আমার কাছে একদম ওই রকমই লেগেছে। গরুর মাংসটাও অনেক মজা হয়েছে। প্রত্যেকটা খাবার আসলে কোনটা রেখে কোনটা বলবো এরকম একটা অবস্থা, মানে অনেকটা সুস্বাদুভাবে উনি রান্না করতে পারেন। আর ওনার হাতের রান্না আমি ফার্স্ট টাইম খাচ্ছি। এর আগে ওনার হাতের আচার খেয়ে কিন্তু আমাদের সবাই অনেক বেশি ভক্ত হয়ে গিয়েছিল। মাঝখান দিয়ে আমার একটা ভিউয়ার্স আপু অর্ডার করেছিল, তখন উনি আমার জন্য পাঠিয়েছিল। ওই আচারগুলো আসলে আমার এখানেই এসেছিল, সাথে আমার জন্য পাঠিয়েছিল। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে দুপুরে খাবারটা খেতে বসে গেলাম। তো এখানে যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে রিমার বড় বোন, যাকে কিনা 2 বছরের জন্য আমার শ্বশুরবাড়িতে এনেছে, মানে হাতিয়াতে আর কি। ও প্রায় বেশ মানে 1.5 থেকে 2 মাস ধরেই আছে এখন। যেহেতু মানে ওদের ফ্যামিলিতে এখন বিয়ে দেওয়ার মতো ওরকম পরিস্থিতি নেই, সে কারণে হচ্ছে আমার শ্বশুরবাড়িতেও যে আগে যেটা ছিল ওটা চলে গিয়েছে, সে কারণে ওকে নিয়ে এসেছে 2 বছরের জন্য। তো এরপরে হচ্ছে দুপুরের খাবারটা শেষ করার পরে এখন হচ্ছে আমি জর্দা ভাত ট্রাই করছি। মাশাআল্লাহ, এটাও অনেক বেশি মজা হয়েছে। আর জর্দা ভাতের মিষ্টিটাও নাকি আন্টি তৈরি করেছে, মানে মিষ্টিটাও অনেক মজা হয়েছে। তো এরপরে হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে বাচ্চারা সবাই রেডি হয়ে যাচ্ছে, ওরা সবাই নাকি টুনটুনিতে যাবে।
বাচ্চারা সবাই কিন্তু এতদিন মিহি মিনহার জন্য ওয়েট করছিল, মানে ওখানে নাকি মানে অনেকগুলো রাইডার আছে, তারপরে অনেক বাচ্চা কাচ্চা হয়। তো আজকে হচ্ছে ক্রিসমাস ডে ছিল ওই দিন। তো ওই দিন তো নাকি মানে টুনটুনিতে নাকি অনেক বেশি মানুষ ছিল, মানে এত বেশি ভিড় ছিল, আর বাচ্চারা অনেক বেশি এনজয় করেছে। সব বাচ্চারাই যাচ্ছে আর সবাই রেডি হচ্ছে। তো সবাইকে বলছিলাম একত্র হয়ে বসার জন্য, যাতে করে আমি ওদেরকে ছবি তুলতে পারি। আসলে এই সময়টা কিন্তু একবার যখন চলে যায় তখন কিন্তু দ্বিতীয়বার আর পাওয়া যায় না। বাচ্চারা কিন্তু দিন দিন এখন বড় হয়ে যাচ্ছে। আগে যেরকম ছিল দেখা যাচ্ছে এক বছর পরে সবাইকে এখন অন্যরকম দেখছি, এরকম একটা অবস্থা আসলে। সেক্ষেত্রে দেখা যায় আমার কাছে মনে হয় ছোটোবেলা থাকতে বাচ্চাদের যত বেশি ছবি উঠিয়ে রাখা যায়, যত বেশি ভিডিও শর্ট শর্ট ভিডিও করে রাখা যায়, তত বেশি স্মৃতি হয়ে থাকে। আমি যখন এখন মিহিকে মিহির ছোটোবেলার ছবি দেখাই তখন ও চিনতে পারে না যে এটা কে, এটা কে, এটা কি আমি? না আমি এটা না, আমি এরকম নাকি। মিহি কিন্তু এরকমই বলে। মিহি কিন্তু ছোটোবেলায় অনেক বেশি কিউট ছিল। আপনারা হয়তো বা ওর ছোটোবেলার ছবি দেখেছেন, ও অনেক বেশি হেলদি ছিল আর মানে চুলগুলো একদম কুকড়া কুকড়া ছিল। মানে মিনহা তো একটু মানে শুকনা টাইপের, খুব একটা বেশি মোটা না, তবে মিহি সেদিক দিয়ে কিন্তু পুরোটাই উল্টা ছিল। মিহি অনেক বেশি হেলদি ছিল। তো এরপরে হচ্ছে এখানে আরেকজনকে আপনারা দেখতে পাচ্ছেন রুমের মধ্যে, ও হচ্ছে সীমা, আমার মেজো জায়ের বাসায় থাকে। ও প্রায় ৮ বছর ধরে ও এখানে আছে আলহামদুলিল্লাহ। তো এরপরে হচ্ছে বাচ্চারা এখনও কিন্তু রেডি হয়নি, আমি ওদেরকে একত্র করে এখনও ছবি উঠাতে পারিনি। আমি চাচ্ছিলাম সবাই একসাথে বসবে, মানে আমরা তো মানে ৪ ভাই আর ৩ বোন মিলিয়ে তো ৪ জন আমার শ্বশুরবাড়িতে আর কি, ভাই বোনেরা মানে আমার হাজব্যান্ডরা, তো ৪ জনের হচ্ছে ৮টা বেবি, মানে দুইটা দুইটা করে, একজনের দুইটা দুইটা করে, আমার ২টা মেয়ে, আমার ননাসের ২টা মেয়ে, এরপর আমার বড় জায়ের এক মেয়ে এক ছেলে, এরপরে মেজো জায়ের হচ্ছে ২টা ছেলে। তো সবাইকে চাচ্ছিলাম যে একত্র করে ছবি উঠিয়ে দেওয়ার জন্য, তো একজন এদিকে যাচ্ছে আরেকজন ওদিকে যাচ্ছে, এরকম করে করে কিন্তু ছবিটা উঠাতে পারছিলাম না। তো ফাইনালি আমি সবাইকে একত্র করতে পেরেছি। তারপরে মাহাদও এসেছে, মিনহা এসে চলে গিয়েছে, তারপরে হচ্ছে আহিয়ানও আসতে পারেনি। তো যারা এসেছে তাদেরকে আমি ছবি উঠিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমার শাশুড়ি মিনহাকে নিয়ে, তারপরে আহিয়ানও গিয়েছে, মানে একদম সব বাচ্চারাই চলে গিয়েছে, সাথে যাচ্ছে আমার মেজো বাসুর। তারপরে হচ্ছে রিমার বোন ইয়াও যাচ্ছে, লিমাও যাচ্ছে, যেহেতু বাচ্চাদের সামলাতে হবে। আমার ননাসও যাচ্ছে, শুধু আমরা ৩ যাই যাইনি, আর হচ্ছে আমার মেজো জায়ের বাসায় যে থাকে সীমা, ও যায়নি, আর বাকিরা সবাই গিয়েছে।
তো আমারও যাওয়ার কথা ছিল, আসলে আমার একটু শরীরটা খারাপ লাগছিল, মানে পাটা ব্যথা করছিল, মাথাটা একটু ঝিমঝিম করছিল। তো আমার কাছে মনে হচ্ছিল ওখানে তো বাচ্চারা সবাই খেলাধুলা করবে, আমি গিয়ে কি করব, দেখা যাবে আমার কাছে বোরিং লাগবে। সেই দিক দিয়ে চিন্তা করে আসলে আমি যাইনি। তো বাচ্চারা গিয়েছে, আর ওদেরকে হ্যান্ডেল করার জন্য আমার শাশুড়ি, ননাস, তারপরে আমার মেজো ভাসুর, তারপরে হচ্ছে লিমা, তো ওরাই গিয়েছে। আর ওরা কিন্তু অসম্ভব এনজয় করেছে, এত বেশি এনজয় করেছে বলার মতো না। আর আমি আজকের ভিডিওটা টোটাল 2 দিনের ভিডিও একসাথে করেছি, কারণ যেহেতু আমার অত বেশি ভিডিও করা হয়নি, অল্পই ভিডিও হয়েছে। আজকে জাস্ট আমার এই ভিডিওগুলো হয়েছে। তো আগামীকালকে হচ্ছে আমরা ইয়াতে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। তো ওখানে আসলে আমি ফার্স্ট টাইম গিয়েছি, এর আগে আমি কখনো যাইনি। বাংলাদেশের সবচাইতে বড় মার্কেট। তো চিন্তা করলাম আমরা ওখানে সবাই মিলে যাই। নর্মালি বসুন্ধরা সিটিতে আমি এর আগে গিয়েছিলাম, তো সে কারণে আর বসুন্ধরা সিটিতে যাওয়া হয়নি, শুধুমাত্র আসলে ঘুরতেই আমরা গিয়েছি। তো সব মিলিয়ে আসলে 2 দিনের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো এদিকে হচ্ছে বাচ্চারা সবাই চলে এসেছে, আসার পরে তো বর্ণনা দিচ্ছিল ওরা কে কী করেছে। তো আমার ননাস বলছিল যে ওদেরকে আনা যাচ্ছে না, একটাও রাজি নেই। মিনহা থেকে শুরু করে আহিয়ান, আদিয়ান, মাহি, মাহাত, তারপরে আশরাফি, আশফি, মানে কেউ আসতে চাচ্ছে না। সবাই বলছে আরও থাকবে, আরও থাকবে, মানে ওদের মধ্যে ক্লান্তি কি জিনিস ছিল না। তো টুনটুনি মানে আসলে মিরপুরে মেবি এটা, হয়তোবা যারা মিরপুরে থাকেন, ঢাকা থাকেন তারা হয়তোবা চিনবে। ওটা নাকি অনেক বড়, তারপরে সুন্দর, বাচ্চাদের খেলার মতো নাকি অনেক স্পেস আছে। তারপরে হচ্ছে ওখানে যেহেতু খালি পায়ে বাচ্চারা খেলাধুলা করছিল, সবাইকে হচ্ছে মোজাও দিয়েছে পায়ে পরার জন্য। তো সব মিলিয়ে কিন্তু সবার কাছে ভালো লেগেছে। আর বাচ্চাদের দেখা যায় মানে এরকম সময় কিছুদিন পর পর আসলে পার করাই ভালো। আর এতদিন সবাই যায়নি, শুধুমাত্র মিহি মিনহার জন্য ওয়েট করছিল ওরা কখন আসবে, সবাই একসাথে কখন যাবে। তো আমার ননাসরা তো এসেছে আরও কিছুদিন আগে, যেহেতু স্কুল বন্ধ হয়েছে, স্কুল বন্ধ হওয়ার পরপরই এসেছে, মানে যেদিন স্কুল বন্ধ হয়েছে ওই দিনই আসলে রওনা দিয়েছে। যার কারণে কিন্তু আমি এসেছি আরও কয়েকদিন পরে, মানে এক সপ্তাহ পরে আমি এসেছি। যেহেতু আমার একটু অর্ডারের চাপ ছিল, শিডিউল করা ছিল, বাকিগুলো আমি 23 তারিখ থেকেই, মানে 23 তারিখ তো আমি কিছু ডেলিভারি দিয়ে এসেছি, আপনারা হয়তো বা দেখেছেন। বাকিগুলো হচ্ছে আমি স্টপ করেই এসেছি। তো বাচ্চারা হচ্ছে বাহিরে চিকেন ফ্রাই খেয়েছে, তো ওরা হচ্ছে কয়েকজন খায়নি, তো ওগুলো হচ্ছে প্যাকিং করে নিয়ে এসেছে আমাদের তিনজনের জন্য। তো আমরা তিনজন আসলে বসে বসে আড্ডা দিয়েছিলাম। তারপরে হচ্ছে চা খেয়েছিলাম, এরপরে হচ্ছে জর্দাভাত খেয়েছিলাম সন্ধ্যার দিক দিয়ে। এটা হচ্ছে পরের দিন। দেখতে পাচ্ছেন আহিয়ান কি করছে। আহিয়ান ওর জুতাগুলো খুলে এখন ও ওর আম্মুর জুতা পরবে। ও কিন্তু নিচ থেকে ওর পা থেকে জুতাগুলো টেনে টেনে খুলে ফেলেছে, সাথে সাথে ও এই জুতাগুলো পরে ফেলছে, মানে ও এগুলো পরে বাইরে চলে যাবে। তো আমরা সবাই আসলে রেডি হচ্ছি মার্কেটে যাওয়ার জন্য, যমুনা ফিউচার পার্কে যাওয়ার জন্য। তো ফার্স্ট টাইম আমরা সবাই যাচ্ছি, এর আগে কিন্তু আমরা কখনো যাইনি, যেহেতু মিরপুর থেকে ওটা অনেকটা দূরে পড়েছে।
খেলছে, আবার হাঁটতেছে, চলে যাইতেছে। বাই বাই আফা, bye bye, tata tata, bye, যাও বাই যাও। আফা অলরেডি সে চলে যাচ্ছে, বাই বলে বলে বাই।
আমরা কিন্তু একদম বাসার সবাই যাচ্ছি, একদম সবাই রেডি হয়ে আমরা দুইটা সিএনজিতে করে কিন্তু সবাই মিলে গিয়েছি। উবারে যাওয়ার প্ল্যান ছিল, মানে বড় যে মানে গাড়িগুলো আছে উবারে, ফ্যামিলি মেম্বাররা সবাই যাতে মানে উঠতে পারে এরকম আর কি। তবে আদিয়ান একটু বমি করে তারপরে একটু ক্লান্ত হয়ে যায়, সে কারণে কিন্তু আর উবার ডাকা হয়নি। নর্মালি সিএনজিতে আর রিক্সাতে সমস্যা হয় না, বড় গাড়িতে চড়লে নাকি ওর একটু বমির সমস্যাটা দেখা দেয় আর মানে একটু ও দুর্বল হয়ে যায়। সে কারণে হচ্ছে আমরা সবাই সিএনজিতে করে রওনা দেব। তো এখন হচ্ছে নিচে এসে আমরা ইয়ার জন্য ওয়েট করছিলাম, আমার মেজো জায়ের জন্য। উনি হচ্ছে তালা টালা মেরে তারপরে এসেছে। তো যারা কিনা ঢাকার বাহিরে আছে, ঢাকার মধ্যে যারা আছে তারা তো ম্যাক্সিমাম হয়তো বা যমুনা ফিউচার পার্ক দেখেছেন একবার নয়তো একবার, যেহেতু বাংলাদেশের সবচাইতে বড় শপিং মল। তো যারা কিনা দেখেননি তারা হয়তো বা আমার ভিডিওর মাধ্যমে দেখবেন। অনেক ভিডিও আছে ইউটিউবে যমুনা ফিউচার পার্ক নিয়ে, আমি নিজেও ভিডিও দেখেছি এর আগে। আসলে যেটা দেখি না সেটা তো অবশ্যই দেখতে ইচ্ছে করে, তাই না? তো আমরা কিন্তু চলে এসেছি অলরেডি। এরপরে হচ্ছে এখানে যে মানে খেলাধুলার যে স্পেসটা আছে, পার্কটা, ওটা মেবি আজকে বন্ধ। মানে দেখতে পাচ্ছেন একদম কোনো লোকজন নেই ওই সাইডে, আর মানে একদম কোনো শব্দ নেই। মনে হচ্ছিল আমি জানি না কোন দিন অফ থাকে, তবে আমরা তো মার্কেটে উদ্দেশ্যে এসেছি। আমরা খেলা যেখানে কিনা রাইটার টাইটার আছে, ঘোরার জায়গা আছে, ওখানে আমরা আসিনি আসলে। সে কারণে আসলে ইন্টারনেটে দেখা হয়নি ওখানে আজকে কি ওপেন নাকি অফ। তো মার্কেটটা চালু ছিল, তো বেশ ভালোই লেগেছে। ফার্স্টে চিন্তা করেছি হয়তো বা মার্কেট বন্ধ, পরে দেখি যে না, মার্কেট মানে খোলা আছে। তো সব মিলিয়ে আসলে শুরুর দিকে ভালো লেগেছে এই কারণে এখানটাতে একটু স্পেস ছিল ছবি টবি তোলার জন্য। তারপরে হচ্ছে খেজুর গাছ ছিল। মিহি তো দেখেই বলছিল, আম্মু এই মার্কেটটা তো পুরাই ওমানের মতো, ওমানের মার্কেটের মতো।
যমুনা ফিউচার পার্কে আগত সকলকে হোলসেল ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা। হোলসেল ক্লাব 1 লক্ষেরও বেশি স্কোয়ার ফিট জায়গা জুড়ে বিস্তৃত পরিসরে দেশের প্রথম ও সর্ববৃহৎ হাইপার মার্কেট, আমেরিকার ওয়ালমার্ট, কস্টকো, স্যামস ক্লাবের।
এখানে আসার পরে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে মার্কেটটা যত বড় তবে লোকজনের দিক দিয়ে কিন্তু তার থেকে বেশি অনেকটা কম। খুব একটা বেশি গ্যাদারিং ছিল না, খুব একটা বেশি মানুষ ছিল না, খুবই হালকা পাতলা মানুষ ছিল এরকম আর কি। দোকানপাট সব এমনিতেই বসে আছে। জানি না সবসময় এরকম থাকে কিনা নাকি আজকে এরকম। নর্মালি দেখা যায় অন্যান্য মার্কেটগুলোতে যেরকম একটা ভিড় দেখা যায়, তবে এখানেও খুব একটা বেশি ভিড় দেখা যায়নি। হয়তোবা বড় মার্কেট সেই কারণে। তবে বড় মার্কেটগুলোতে দেখা যায় কি হাঁটতে হাঁটতে পাটা ব্যথা হয়ে যায়। আজকেও সেম অবস্থা ছিল, যেহেতু আমরা দেখতে এসেছি ওরকম আসলে কেনার তেমন কিছুই ছিল না, যেহেতু আমি আসার সময় অনেকটা শপিং করেছি। তারপর আমি জুতা টুতা দেখছিলাম, কারণ জুতা টুতা তো সবসময় লাগে। এখানে হচ্ছে জুয়েলারিগুলো অনেক সুন্দর ছিল, এরপরে পার্টি ব্যাগগুলো অনেক সুন্দর ছিল। এই ব্যাগটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। প্রত্যেকটা ব্যাগ আসলে অনেক সুন্দর ছিল, মানে কোনটা রেখে কোনটা সুন্দর বলা যাবে এরকম আর কি, সবই অনেক বেশি সুন্দর। আর হচ্ছে বাচ্চাদের আইটেমগুলো অনেক ভালো ছিল, ব্যাগের আইটেমগুলো অনেক ভালো ছিল। তো এরপরে হচ্ছে আমরা দুইতলা থেকে তিনতলায়, তিনতলা থেকে চারতলায় সবগুলাই ঘুরে দেখেছি। শুধুমাত্র আমরা খাবারের আইটেমে যাইনি। এরপরে হচ্ছে মোবাইল টোবাইল যেখানে বিক্রি করে, শাড়ি টাড়ি যেখানে বিক্রি করে মেন, তো ওখানে আমরা যাইনি, কারণ ওখানে তো কী বা দেখবো, মোবাইল টোবাইল বিভিন্ন ইলেকট্রিক জিনিসগুলো আর কি। তো এখানে হচ্ছে বাচ্চাদের আইটেম। তো অনেক বড় হওয়াতে যেটা হয়েছে পুরোটাই আমরা আসলে ঘুরে দেখিনি, অল্প স্বল্প একটু ঘুরে দেখেছি। তো এখানে হচ্ছে জিন্সের জ্যাকেট দেখছিলাম মিহির জন্য, যদি ভালো লেগে যায় তাহলে একটা কিনে নেব এরকম আর কি। তো আমার বড় যা বলছিল ওনার জন্য একটা ব্যাগ দেখার জন্য। এই ব্যাগের কালারটা ভালো ছিল, তবে ডিজাইনের সামনে ডিজাইনটা অত বেশি ভালো লাগেনি। তো উনি বলছিল উনি একটা ব্যাগ নেবে, সেই কারণে ব্যাগ দেখতে বলছিল। তবে অন্য ব্যাগের দোকানে কিন্তু আরও ভালো কালেকশন ছিল, যেগুলো কিনা শুধু ব্যাগ বিক্রি করে। ওখানে আমরা অনেকগুলো ব্যাগ দেখেছিলাম, কয়েকটা পছন্দও করেছিলাম।
আর আমি কিন্তু আগামীকালকে চলে যাব, মানে এই ভিডিওর পরের দিন কিন্তু আমি চট্টগ্রামে ব্যাক করি। আমি টোটাল 4টা দিন ছিলাম, তো বেশ ভালো সময় কেটেছে এই 4 দিন। তো আপনাদের সাথে পুরো মার্কেটের লুকটা একটু শেয়ার করি। আপনারা হয়তো বা একটা জিনিস লক্ষ্য করছেন, যত বড় মার্কেট অত পরিমাণের কিন্তু মানুষ নেই, মানুষের পরিমাণ খুবই কম। নর্মালি দেখা যায় বাহিরের ছোটোখাটো মার্কেটে কিন্তু মানুষের পরিমাণ আরও অনেক বেশি থাকে, মানে এত কম মানুষ আসলে মানে ভাবা যায় না। খুব একটা মানুষ দেখাই যাচ্ছিল না আসলে এক একটা ফ্লোরে, খুবই কম, একটা দুটা এরকম আর কি। তো এখানে হচ্ছে এখন বাচ্চাদেরকে আমি এখন ছবি উঠিয়ে দিব, যেহেতু বাচ্চারা সবাই এসেছে, চিন্তা করছি যে সবগুলো বাচ্চাকে একত্র দাঁড় করিয়ে একটা ছবি উঠিয়ে দেই। আর বাসার মতো দেখা গিয়েছে ছবি উঠাতে পারিনি। তো এখানে হচ্ছে ক্রিসমাসের কিন্তু অনেক কিছুই ছিল। তো এখন হচ্ছে আমরা নিচে চলে যাব। প্রায় অনেকটা সময় পার হয়ে গিয়েছে, লেট হয়ে যাচ্ছে, যেহেতু আমাদের আবার যেতেও অনেকটা টাইম লাগবে। আর এখানে এসে আমার একটা ভিউয়ার্স আপুর সাথে দেখা হয়ে গিয়েছে। Thank you so much আপু কথা বলার জন্য। আমি তো আসলে অনেক বেশি সারপ্রাইজ হয়ে গিয়েছি, ঢাকার মধ্যে এসে তারপরে এত দূরে যমুনাতে ও আমার পরিচিত কেউ মানে আমাকে চিনতে পারবে, সেটা আসলে চিন্তা করার বাহিরে ছিল আমার। আমি একদম অবাক হয়ে গিয়েছি, যেটা সত্য কথা। চট্টগ্রামে আসলে অনেকেই চিনতে পারে, সেটা এক কথা, যেহেতু আমি ওখানেই থাকি সবসময়, ঢাকায় তো আমি থাকি না, সেক্ষেত্রে আসলে আমি একদম সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম। আর কেউ তো জানতো না যে আমি ঢাকায় এসেছি, আমি কি না উনি আসলে একদম শিওর হয়ে কিন্তু আমার সাথে কথা বলতে এসেছে। Thank you, thank you আপু কথা বলার জন্য, আমি অনেক বেশি হ্যাপি হয়েছি। তো আপুর সাথে আরও একটা মানে আপু ছিল। তো এরপরে হচ্ছে আমরা সবাই বাহিরে নাস্তা করেছি, অনেক বেশি খিদা লেগেছে। আমরা হচ্ছে গ্রিল চিকেন আর হচ্ছে নান রুটি খেয়েছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।